এই গাঁদা ফুলগুলো এইবারকার সিজনেরই। ফুলগুলো বেশ বড় হয়ে গেছে আর আমি আপনাদের সঙ্গে দেখাতে অনেকটা দেরি করে ফেলেছিলাম। গাছগুলো যখন এনেছিল তখন দেখিয়েছিলাম, কুড়ি হয়ে ফুল হয়ে গেছে, দেখাতেই মনে ছিল না। যাই হোক, আজকে দেখিয়ে দিলাম। সুন্দর হয়েছে না ফুলগুলো? আর এখানে দেখুন মকটেল তৈরি হচ্ছে, আর মকটেল তৈরি করছে আমার হাজব্যান্ড। যদিও এখানে সবাই মিলে কাজ করছে। আজকে হচ্ছে দু হাজার পঁচিশের পয়লা জানুয়ারি। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। তো আমার ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সবাইকার ব্লগটা ভালো লাগবে। আর ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আর আপনারা কেমন করে এই জানুয়ারি মাসের প্রথম দিনটা কাটাচ্ছেন সেটাও আমার কমেন্ট বক্সে বলে দেবেন। তো যাই হোক, চলুন আমি মকটেল খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এখন তৈরি করছি হলো চিলি চিকেন। চলুন একটু চিলি চিকেনের রেসিপিটা আমি শেয়ার করছি, আমি কিভাবে করি সেটাই। চিকেনের টুকরোগুলোর মধ্যে আগে লবণ আর লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তারপরে জল ঝরিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম গোলমরিচ, একটু লবণ, চার পাঁচ চামচ মতো কর্নফ্লাওয়ার, তার সঙ্গে তিনটে ডিম আর আদা রসুন আর কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে এবার ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এটা ম্যারিনেশনের পরে দু ঘন্টা মতো রেখে দিলে চিকেনটা বেশ সফট হয় আর খেতেও বেশ ভালো হয়। যদিও আমি অতটা সময় রাখতে পারিনি, মাঝখানে কাজ করতে করতে ঘন্টাখানেক মতন টাইমে ছিল। তারপরে চলে এলাম রান্নাঘরে। আর প্যানে অনেক পরিমাণে তেল দিয়ে তার মধ্যে চিকেনগুলোকে ফ্রাই করে নিচ্ছি। মিডিয়াম হিটে রেখে অনেকটা সময় ধরে ফ্রাই করলে ভেতরটা ভালো ফ্রাই হবে তাই। তো যাই হোক, মাঝারি আছে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করতে বসিয়ে দিয়ে আমি অন্য একটু কাজ করে নিচ্ছি। কালকে যে চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেইগুলোকে এখন আমি ওভেনে দিচ্ছি তন্দুরির জন্য। এখন এটা হতে থাকুক, দশ মিনিট দশ মিনিট করে দিয়ে পরে আবার দশ মিনিট গ্রিল করে নিলেই হয়ে যাবে ওটা। আর এদিকে চিকেন প্রায় ভাজা হয়ে আসছে।
আর এক সাইডে আমি মিক্সড ফ্রাইড রাইসের জন্য সব ভাজা করে নিয়েছিলাম, ক্যাপসিকাম, গাজর, তার সঙ্গে একটু বিনস আর চিংড়ি মাছ, কাজু আর কিশমিশ। আর এদিকে আমার সব চিকেনগুলো ভাজা হয়ে গেছে। যেহেতু বাড়িতে তৈরি করেছি তাই চিকেনের পিসগুলো একটু বড় বড় নিয়েছি। তো এদিকে তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম বেশ খানিকটা পরিমাণে রসুন কুচি, আর তার সঙ্গে দেব গ্রেট করা আদা। এটাকে একটুখানি লাল লাল করে ফ্রাই করে নেব। এবার মোটামুটি ভাজা হয়ে গেছে পরে এর মধ্যে দিয়ে দেব অনেকটা পরিমাণে পেঁয়াজ। তো পেঁয়াজের পাপড়িগুলো আমরা ছাড়িয়ে নিয়েছিলাম, তখন দেখছিলেন সবাই মিলে দাঁড়িয়ে পেঁয়াজের পাপড়ি ছাড়াচ্ছিল। যাই হোক, এবার এটাকে দু মিনিট ধরে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব অল্প একটু খানি পরিমাণে লবণ, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেব যে যে পরিমাণ ঝাল খাবেন সেরকম পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি আমি এখন দিলাম, কিন্তু পরক্ষণে আমি আবার একটুখানি গোলমরিচও দেব। তো আরেকটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম অনেকটা পরিমাণে ক্যাপসিকাম। ক্যাপসিকামে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। তো ক্যাপসিকামটা দিয়ে আবার কিছুটা সময় একে নাড়াচাড়া করে নেব। আর এইদিকে দেখুন আমার বোনকে কী গাছ দিয়ে বসিয়ে দিয়েছি। ছোট ছোট বিলের চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, সেই চিংড়ি মাছগুলো এখন আমার বোন বেছে দিচ্ছে। যদিও আজকে এটা রান্না হবে না, রান্না কালকে করব। আর এইদিকে আবার চলে এলাম রান্নাঘরে। আর এখানে যখন পেঁয়াজ ক্যাপসিকাম বেশ নরম নরম হয়ে এসছে, তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো টমেটো সস, তার সঙ্গে দিয়ে দিয়েছি চিলি সস। আর আমি এখানে সয়া সস ইউজ করছি না, আপনারা চাইলে একটু সয়া সসও দিতে পারেন। খুব বেশি পরিমাণে দেবেন না, তাহলে তেতো হয়ে যেতে পারে। তো এবার সসটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিতে নিতে যখন সসটা মিক্সড হয়ে গেছে তখন আমি এর মধ্যে ঢেলে দেব চিকেনের টুকরোগুলো।
তো ভাজা চিকেনের টুকরোগুলো দিয়ে আমি এবার সুন্দর করে মিক্স করে নেব। এই পর্যায়ে আপনারা রেখে দিলে দিতে পারেন, যদি গ্রেভি না খেতে পছন্দ তাহলে গোলমরিচ গুঁড়ো দিয়ে আরেকটু মিক্স করে নামিয়ে নিতে পারেন। বাট আমরা একটু গ্রেভি রাখবো বলে ওর মধ্যে একটুখানি পরিমাণে কর্নফ্লাওয়ার নর্মাল জলে গুলে দিয়ে নাড়াচাড়া করে মিনিট খানেক মতো ফুটতে দিয়েছিলাম। তারপরে হয়ে গেল আমার চিলি চিকেন। এই চিকেনটা খেতে ভীষণ ভালো হয়, একদম ঘরোয়া স্টাইলে চিলি চিকেন। আর এই যে তন্দুরি চিকেন স্টার্টারের জন্য বানিয়েছি, আর তার সঙ্গে ছিল চিলি চিকেন। আর মিক্সড ফ্রাইড রাইস রান্নাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আর এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, যদিও এর মধ্যে শুধু ডিম, চিংড়ি মাছ আর সবজি দেওয়া হয়েছে, চিকেনের টুকরো দিইনি। আর এখানে মেয়ে তন্দুরি চিকেনটা খাওয়ার জন্য বানাচ্ছে একটা সস, দই পুদিনা পাতা দিয়ে। আর এখন আমি সবাইকে সার্ভ করে দিচ্ছি। আজকের চিকেন তন্দুরিটা যদিও আমার বোন আর বোনের ছেলে মেয়ের জন্যই করা হয়েছে, কারণ ছেলেমেয়েরা বারবার করে বলছিল যে আমাদেরকে তন্দুরি চিকেন খাওয়াবে। তো সবাই এত ভালো খেয়েছে যে সবাই থামস আপ দেখাচ্ছে। যাই হোক, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে নিয়েছিলাম অনেকটা সময়। সন্ধ্যাবেলার টিফিনে আর বিশেষ কিছু খায়নি বাচ্চারা, ওরা হচ্ছে একটু কফি খেয়েছিল, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো ওরা পড়তে বসেছে, কারণ আমাদের একটু বিকেলে বেরোনোর কথা ছিল, বাট এতটাই টায়ার্ড হয়ে গেছে সবাই, আর কেউ উঠতে পারেনি। তো যাই হোক, আমি ওরা যখন পড়তে বসেছিল তখন উঠে একটুখানি পাটিসাপটা করতে নিয়েছি। পুরটা আমার আগেই তৈরি করা ছিল, আর আমি এখানে একটু গোলাটা রেডি করে রেখে দিয়েছিলাম। তো একটু থিকনেসটা বেশি ছিল বলে ওর মধ্যে আর একটুখানি দুধ দিয়ে একটু পাতলা করে নিয়েছি। আর এখন আমি পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছি।
এর আগেও একদিন আমি পাটিসাপটা তৈরি করেছিলাম, সেটা পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম রেসিপিটা, বাট আজকে আর রেসিপিটা দিলাম না, আশা করি আপনারা সবাই জানেন। তো যাই হোক, একে একে আমি অনেকগুলো পাটিসাপটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন, অনেকগুলো পাটিসাপটা পিঠে তৈরি হয়ে গেছে। আজকে না ময়দার সঙ্গে চালের গুঁড়ো মিশিয়েছিলাম, সুজি দিইনি, তার জন্য একটু এরকম হয়েছে দেখতে, বাট এগুলো খেতে বেশ ভালো হয়। চালের গুঁড়োটার একরকম টেস্ট হয় আর সুজি আর ময়দা দিয়ে একরকম টেস্ট হয়। তো যাই হোক, আমি এখানে প্লেটে করে নিচ্ছি, কারণ সবাই এখন বসেছে পড়তে আর বোনও বসেছে ওদের মধ্যেখানে। তো আমি এখন ওদেরকে দিতে যাচ্ছি পাটিসাপটা পিঠেটা। তো বোনকে বললাম আমি খেয়ে দেখ আর ওদেরকেও দে কেমন হয়েছে দেখ আগে। তো বলল ঠিক আছে। কারণ কালকের থেকে সবাইকারই মোটামুটি পড়াশুনো শুরু হয়ে যাবে, স্কুলও খুলে যাবে। কালকে হচ্ছে বুকস ডে, কালকে তো স্কুল যেতেই হবে। তো যাই হোক, এখানে ওরা পাটিসাপটা খেতে থাকুক, আর আজকের মতো ব্লগটা এখানে রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye and good night.